সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে শীতের দিনে বাইক স্টার্ট করতে যান বের হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকটি শীতের দিনে এক সেলফে বা এক কিকে আপনি স্টার্ট করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা বাইকের মধ্যে একটি শক লিভার দেওয়া থাকে। এটা হচ্ছে শক লিভার। এটা কি জন্য দেওয়া হয়েছে? অনেকে মনে করে শক লিভার অন করলে বাইকের জন্য ক্ষতি হয়। শক লিভারটা দেওয়া হয়েছে বাইকের মধ্যে কি জন্য? ব্যবহার করার জন্য। এখন আপনি শক লিভারটা আপনি কোনোভাবে টানবেন না। আপনার মনে একটা চিন্তা চলে আসছে শক লিভার অন করলে বাইকের ক্ষতি হয়। শক লিভার অন করলে বাইকের কোনো ক্ষতি হয় না। শক লিভারটা দেওয়া হয়েছে শীতের দিনে বা বাইক ঠান্ডা অবস্থায় যখন বাইকটি স্টার্ট নিতে চাইবে না, তখন শক লিভারটা অন করলে বাইকটি স্টার্ট হয়ে যায়। শক লিভারের কাজ কি? যখন আপনি শক লিভার অন করবেন তখন আপনার বাইকের কম্প্রেশন চেম্বারের মধ্যে তুলনামূলকভাবে ফুয়েল বেশি যায়, সেক্ষেত্রে বাইকটি খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যায়। শক লিভার অন করলে আপনার বাইকের কোনো ক্ষতি হবে না। এবং আমি আপনাদের বলবো, শীতের দিন চলে আসছে, বাইক স্টার্ট নিতে অনেক ধরনের সমস্যা দেখা যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সকালবেলা যখন বাইকটি স্টার্ট করতে যাবেন বাইকটাকে ডাবল স্ট্যান্ডে রাখবেন। আপনি যখন রাতে বাইকটি পার্কিং করবেন আপনার বাসার গ্যারেজের মধ্যে, সেক্ষেত্রে বাইকটি ডাবল স্ট্যান্ডে রাখবেন এবং আপনার বাইকটি সকালবেলা স্টার্ট করার সময় চক লিভারটি অন করবেন এবং বাইকটি স্টার্ট করবেন। বাইকটি স্টার্ট করে আপনি কম করে হলেও 3 থেকে 5 মিনিট স্টার্টে রাখবেন। তারপর শক লিভার অফ করে আপনি বাইকটি চালাবেন। আপনার বাইকের মধ্যে আর কোনো সমস্যা দেখা যাবে না। এখন আপনার বাইকের শক লিভার আপনি অন করছেন, 3 থেকে 5 মিনিট বাইকটি স্টার্টে রাখছেন, তারপরে বাইকটি আপনি চালানোর সময় দেখা যায় টোটাল টান দেওয়ার সাথে সাথে বাইকটি বন্ধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনারা সবাই জানেন বাইকের মধ্যে টেপিট আছে, এই বিষয়টি সবার জানা। টেপিট কোথায় থাকে? বাইকের হেডের মধ্যে টেপিট থাকে। টেপিট বলতে কি বোঝাচ্ছে? হেডের মধ্যে দুটি ভাল্ব থাকে, বাল্বের উপর দুটি লোকার থাকে এবং ক্যাম্পের মাধ্যমে এই লোকারগুলি কি করে ভালকে কোলা বাঁধা কোলা বাঁধা এই কাজটি করে।
যখন আপনার বাইকের টেপিট অতিরিক্ত টাইট হয়ে যাবে বা লুজ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার বাইকটি স্টার্ট নিতে সমস্যা দেখা দিবে। বিশেষ ক্ষেত্রে বাইকের টেপিট যদি লুজ থাকে সেক্ষেত্রে ইঞ্জিন থেকে খারাপ শব্দ শোনা যায়। বাইকের টেপিট যদি টাইট থাকে সেক্ষেত্রে কি হয়, বাইকের যে দুটি ভাল্ব লাগানো থাকে এই ভাল্বগুলি খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায় এবং আপনার বাইকের হেড থেকে বাজে শব্দ সৃষ্টি হয় এবং বাইকটি স্টার্ট নিতে চায় না। স্টার্ট হলো বাইকটি চালানোর সময় বারবার বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সঠিক নিয়মে বাইকের টেপিট আপনারা অবশ্যই অ্যাডজাস্ট করবেন ফিলার গজ দিয়ে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে 0.05 mm এবং এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে 0.10 mm। শীতের দিনে বাইক স্টার্ট না হলে আপনাদের আরো একটা বিষয় দেখতে হবে, সেটি হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো রাখে বাইকের স্পার্ক প্লাগ। যখন স্পার্ক প্লাগ দুর্বল হবে, যখন স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক থাকবে না, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হবে এবং আপনার বাইকটি স্টার্ট নিতে অনেক ধরনের সমস্যা দেখা দিবে। সেজন্য আপনারা প্রতি 5000-এ বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করার চেষ্টা করবেন। 5000-এ কেন আপনার বাইকের স্পার্ক প্লাগ আপনি পরিবর্তন করবেন? আমাদের দেশের ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে বাইকের স্পার্ক প্লাগ আস্তে আস্তে দুর্বল হতে থাকে। সেক্ষেত্রে বাইকের স্পার্ক প্লাগ আপনারা প্রতি 5000-এ পরিবর্তন করবেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন ভালো থাকবে। যখন বাইকের স্পার্ক প্লাগ দুর্বল হবে সেক্ষেত্রে দেখা যায় বাইকের মাইলেজ ড্রপ করে, ইঞ্জিন গরম হয় এবং আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি হয়ে যায়। সেজন্য আপনারা কি করবেন, শীতের দিনে বাইকের স্পার্ক প্লাগ প্রতি 5000-এ পরিবর্তন করবেন। স্পার্ক প্লাগ পরিবর্তন করার সময় অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ 0.7 থেকে 0.8 mm এর ভিতর রাখবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি চালিয়ে অনেক বেশি মজা পাবেন এবং বাইকটি স্টার্ট নিতে কোনো সমস্যা দেখা দিবে না। এবং বাইকের মধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ জিনিস লাগানো আছে, সেটি হচ্ছে বাইকের এয়ার ফিল্টার ফোম। বাইকের এয়ার ফিল্টার ফোমের কাজ কি? বাইকের এয়ার ফিল্টার ফোমের কাজ হচ্ছে পরিষ্কার বাতাস কম্বাসন চেম্বারের মধ্যে পৌঁছায় দেওয়া। যখন এয়ার ফিল্টার ফোমটি থাকবে না, সরাসরি ময়লা যুক্ত বাতাস ইঞ্জিনের মধ্যে প্রবেশ করবে এবং কার্বুরেটর এবং ইঞ্জিনের ক্ষতি করবে। সেজন্য আমাদের কি করতে হয়, এবং কোম্পানি থেকে এয়ার ফিল্টার ফোমটি ব্যবহার করছে, বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে এবং বাইকের কার্বুরেটর দীর্ঘদিন ভালো থাকার জন্য এয়ার ফিল্টার ফোমটি ব্যবহার করা হয়েছে। এবং এয়ার ফিল্টার ফোমটি আপনাদের অবশ্যই চেক করতে হবে। যদি শীতের দিনে আপনার বাইকটি স্টার্ট নিতে না চাইলে অবশ্যই আপনার দেখতে হবে আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি ময়লা হয়ে গেছে কিনা, নষ্ট হয়ে গেছে কিনা। যখন আপনি এয়ার ফিল্টার ফোমটি চেক করবেন, দেখতেছেন এয়ার ফিল্টার ফোমটি ময়লা হয়ে গেছে, সেক্ষেত্রে কেরোসিন তেল দিয়ে এয়ার ফিল্টার ফোমটি পরিষ্কার করে নেবেন। লাগানোর সময় হালকা একটু অয়েল দিয়ে আবার বাইকের মধ্যে লাগিয়ে নেবেন। এবং দেখতেছেন এয়ার ফিল্টার ফোমটি যখন আপনি খুলছেন পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে সাথে সাথে সার্ভিস সেন্টার থেকে এয়ার ফিল্টার ফোমটি লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের স্টার্টের সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার বাইকটি শীতের দিনে যদি স্টার্ট নিতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বুরেটর, অবশ্যই আপনার কার্বুরেটর টুনিং করতে হবে। এটা হচ্ছে বিসিএস স্প্রুক আর এটা হচ্ছে আইডল স্প্রুক। বিসিএস স্প্রুকের কাজ হচ্ছে এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করা। আমাদের কি করতে হবে, বিসিএস স্প্রুক সম্পূর্ণ টাইট দিয়ে আমাদের এই ধরেন বিসিএস স্প্রুক সম্পূর্ণ টাইট করে নিলাম। বিসিএস স্প্রুক সম্পূর্ণ টাইট করার পর এই হাফ, এই এক, এই দেড়, এই দুই, আড়াই শুরু লুজ করলাম এবং আইডল স্প্রুক দিয়ে আমরা কি করব, বাইকের আরপিএম কম বেশি করব। অবশ্যই বাইকের আরপিএম আমাদের রাখতে হবে কততে, 1200-তে। সেক্ষেত্রে বাইকের স্টার্টের সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কার্বুরেটর পিস্টন আমাদের খুলে নিতে হবে কার্বুরেটর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কার্বুরেটর পিস্টন খুলে নিলাম। কার্বুরেটর পিস্টন থেকে আপনারা উপরে থাকা লকটি বাইর করবেন, তারপর টোটাল পিনটা বাইরের দিকে বাইর করে নেবেন। টোটাল পিনের মধ্যে উপরের দিকে একটি স্টিলের ওয়াশার লাগানো আছে। স্টিলের ওয়াশারটা উপরের থেকে খুলে আমাদের কি করতে হবে, নিচের দিকে লাগিয়ে দিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওয়াশারটি নিচের দিকে লাগিয়ে দিচ্ছি। এই কাজটি করার পর টোটাল পিন আমরা কার্বুরেটর পিস্টনের সাথে সেট করে নিব। টোটাল পিনের সাথে যে ওয়াশারটি উপরের দিকে ছিল সেই ওয়াশারটি আমরা নিচের দিকে লাগিয়ে দিলাম। এই কাজটি করার পর টোটাল পিস্টন আমরা আবার কার্বুরেটরের সাথে সেট করে নিচ্ছি। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি এই বিষয়গুলি ফলো করবেন। যদি আপনার বাইকটি সকালবেলা বা ঠান্ডা অবস্থায় স্টার্ট নিতে যদি ঝামেলা হয়, 100% আপনার বাইকটি অবশ্যই অবশ্যই স্টার্ট নিবে, এক সেলফে স্টার্ট নিবে, এক কিকে স্টার্ট নিবে। সেক্ষেত্রে আপনার বাইকের স্টার্টের সমস্যা সমাধান হয়ে যাবে। তবে একটা বিষয়, এই কাজটি করার পর বিশেষ ক্ষেত্রে টোটাল পিনের যে ওয়াশারটি আমরা উপর থেকে নিচের দিকে লাগিয়ে দিলাম, এই কাজটি করার পর আপনার বাইকের মাইলেজ হালকা করে কমতে পারে। ধরেন যেখানে আপনি 60 মাইলেজ পাচ্ছেন সেখানে আপনি 55 মাইলেজ পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।